আপনার কাছ থেকে একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে আজকের সাক্ষ্য যেটা দেয়া হয়েছে, সাবেক আইজিপি দিয়েছেন, অনেকগুলি পয়েন্টে তিনি কথা বলেছেন এবং একসাথে কথা বলেছেন। সেখানে যেমন জুলাই গণঅভ্যুত্থানকে দমন করার ক্ষেত্রে চার যারা প্রধান সমন্বয়ক ছিলেন তাদেরকে ডিবি অফিসে নিয়ে যাওয়া থেকে শুরু করে, তাদেরকে অত্যাচার থেকে শুরু করে, লেথাল ওয়েপন ব্যবহার করা থেকে শুরু করে সকল কিছুই তিনি অকপটে বলেছেন রাজসাক্ষী হিসেবে। এই যে সাক্ষ্য গ্রহণ, এটাকেও অনেকে বিতর্কিত বলছেন যে তাকে চাপে ফেলে এই কাজ করানো হচ্ছে। আপনার কি মনে হয় আসলেও তাই?
না, চাপে ফেলে করা হয়েছে কিনা it is besides the point. What is the inside what is inside the point is যে আন্দোলন দমন করার জন্য নিষ্ঠুরতার আশ্রয় নেওয়া হয়েছিল। এইটা তো আর মানে কি বলে যে প্রমাণ করার কোনো অপেক্ষা রাখে না। এখন এই নিষ্ঠুরতা কিভাবে প্রয়োগ করা হয়েছিল ইত্যাদি সেগুলো বা এগুলোর সাথে সংশ্লিষ্ট যারা তারা বলছেন। এখন তারা এমনও হতে পারে অনেক কিছুই অনেক বাড়িয়ে বলতে পারেন, কারণ এখন তো ধরেন রাজসাক্ষী যেহেতু হয়েছেন সেহেতু পুরো বিষয়টাকে আপনার ইয়ে করার জন্য, জাস্টিফাই করার জন্য, এই নিষ্ঠুরতা জাস্টিফাই করার জন্য উনি বাড়িয়ে বলতেও পারেন, নাও বলতে পারেন। এটা তো আমরা বলতে পারবো না। সাক্ষী সত্য বলছে না মিথ্যা বলছে এইটা বলা তো খুব ডিফিকাল্ট, তাই না? তবে এটা তো ঠিক যে আন্দোলন দমানোর জন্য একটা চেষ্টা হয়েছে এবং সেই চেষ্টায় অনেক নিষ্ঠুরতার আশ্রয় নেওয়া হয়েছে। তো আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ না যে রাজসাক্ষী কি বললেন না বললেন, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ না।
কি গুরুত্বপূর্ণ নয়? কারণ বিচার যখন চলছে এবং নির্বাচনের আগে শেখ হাসিনা সহ যারা দোষী তাদের বিচার করতে চায়, বিচারটা সম্পূর্ণ করতে চায়, এবং চিফ প্রসিকিউটর বলছেন আসছে যে নির্বাচন এবং আসছে যে সরকার, তাদের উপর এই দায়িত্বটা তিনি দিয়ে রাখতে চান না, আগেই তিনি শেষ করতে চান।
হ্যাঁ শুনেন, এখানে এখানে আমার একটা কথা আছে। আপনি যদি ন্যায় বিচার করতে চান তাইলে আপনাকে দ্রুত বিচার করা যাবে না। এটা তো আপনি জানেন যে justice hurried justice buried. Even ধরেন যে <clears throat> Sheikh Hasina ধরেন যে আপনার জুডিশিয়ারিকে ইয়ে করছিলেন, কি বলে যে পলিটিসাইজ করছিলেন, জুডিশিয়ারিকে ব্যবহার করছেন উনি, এটা ঠিক আছে। কিন্তু আবার দেখেন কতগুলো বিচার উনি কিন্তু দীর্ঘ মেয়াদে করছেন, এটা কিন্তু ঠিক। যেমন ধরেন যে বঙ্গবন্ধুর কিলারদের যে বিচার, এটা কিন্তু ওনাকে অনেকে বলছিলেন যে আপনি এটাকে ট্রাইব্যুনালে নেন যাতে স্পিডি ট্রায়াল হয়, উনি বলছেন না, এটা সিভিল কোর্টে হবে। এবং এটা দীর্ঘদিন বিচার হয়েছে, তারপর high court, supreme court, death reference ইত্যাদি, তারপরে ফাঁসি কার্যকর হয়েছে। আবার ধরেন যে একাত্তরে যাদের বিরুদ্ধে অভিযোগ, একাত্তরের মানবতা বিরোধী অভিযোগ যাদের আনা হয়েছিল, তাদেরও বিচার মোটামুটি একটা সময় নিয়ে হয়েছে আর কি। হ্যাঁ, তো আমি মনে করি যে এই আগামী সরকারের কাছে এটা ফেলে রাখা ঠিক হবে না। এই যুক্তিতে বিচার তাড়াহুড়া করার করলে ন্যায় বিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে।
বোথ ডোমেস্টিক্যালি ইন্টারন্যাশনালি, এটা এটা প্রশ্ন উঠতে পারে। সুতরাং এত তাড়াহুড়ার তো কিছু নাই, তাড়াহুড়ার তো কিছু নাই, তাই না?
আপনার মনে হয় যে পরবর্তী সরকার আসলে এই বিচারটা কন্টিনিউ হবে? মানে
না, একটা বিচার যখন আপনার প্রসিকিউশন চলতে থাকবে তখন তো এটাকে তো ক্যারি ফরওয়ার্ড করতেই হবে, তাই না? এটাকে সামনে নিয়ে যেতে হবে। কোনো ধরেন গত আমলে একটা মামলা হয়েছে, তাই বলে কি এই আমলে ওই মামলা খারিজ হয়ে যাবে?
না, হয় না।
তাই না?
হ্যাঁ, কিন্তু অনেক অনেকভাবে সেটা বিলম্বিত হয়, অনেকভাবে সেটা বাতিল হয়, অনেকভাবে ঠিক বাতিল হওয়া না, অনেকভাবে সেই বিচার কার্যে অনেক ধীর লয় আমরা দেখি। আবার নতুনভাবে যারা অভিযুক্ত তারা কাজ করার সুযোগ পায়, অনেক কিছু হতে পারে। কারণ রাজনৈতিকভাবে যখন কোনো কিছু চলে আসে তখন রাজনৈতিকভাবেও সেটাকে বিচার বিভাগকে এক ধরনের প্রভাবিত তো করা হয়, সবসময় করা হয়।
না না আমি না আপনা আপনাকে একটা সমন্বয় করতে হবে। সেটা হচ্ছে এই <clears throat> বিচারের ব্যাপারে দুইটা কথা চালু আছে। একটা হচ্ছে জাস্টিস হারিড জাস্টিস বারিড, আরেকটা হচ্ছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। হ্যাঁ, তা দুইটার মাঝামাঝি আপনাকে যেতে হবে। আপনি যদি বিচার বিলম্বিত হলে ন্যায় বিচার হবে না এইটা চিন্তা করে যদি আপনি দ্রুত বিচার করতে চান, তাইলে তো <clears throat> বিচার ন্যায় বিচার না হইতে পারে। হুম, ফলে খুব খুব ধীর লয়ে না, আবার খুব দ্রুত না, একটা মানে মোটামুটি একটা সময় নিয়ে বিচারটা করলে তাইলে সর্বমহলে গ্রহণযোগ্য হবে আর কি। আমি এটাই মনে করি করতেছি।
নিশ্চয়ই। আহ ওসমান হাদি আমাদের সাথে আছেন। শেখ হাসিনার বিচার নিয়ে কেন আজকে আবার নতুন করে এই সাক্ষীর রাজসাক্ষ্যটা অনেক বেশি আলোচনায় চলে এসেছেন? কারণ অনেকগুলি পয়েন্টে তিনি একসাথে বলেছেন। তিনি ঠিক আয়নাঘরের কথাও না বললেও টর্চার সেলের কথা অনেকগুলি বলেছেন এবং যা যা বিষয়ে বিতর্ক এতদিন ছিল সেসব সকল বিষয়ে তিনি সাক্ষী দিয়েছেন। আসলে দুই হাজার আঠারো সালে পঞ্চাশ শতাংশ ভোট আগের থেকেই ভর্তি ছিল, সেটাও তিনি একই সাথে বলেছেন। এবং আপনার মারার সময় আমি যে বক্তব্যটা দেখেছি যে কোনোভাবে শেখ হাসিনা যাতে এই দেশে না আসতে পারে বা আবার যেন পুনর্বাসন না হয়, আপনারা সেখানে সোচ্চার থাকবেন, দরকার হলে যদি সেখানে গৃহযুদ্ধ তৈরি হয় সেটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন, কিন্তু শেখ হাসিনাকে এখানে আপনারা কোনো রকম আশ্রয় দিবেন না। এই যে এই পরিস্থিতি এখন চলছে এবং এই পরিস্থিতিতে এই রাজসাক্ষীটা, আপনার কি মনে হয় যে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এগোচ্ছেন তাদের রাজনীতিতে বাদ দেওয়া, সেটা অনেকখানি ফলপ্রসূ হবে?
একটু পিছন থেকে শুরু করি, সেটা হলো হাসিনাকে আমরা ফিরে আনতে চাই না, আসলে ব্যাপারটা এরকম না। আমরা হাসিনাকে অপরাধী হিসাবে আদালতে দেখতে চাই, পলিটিক্যাল পুনর্বাসন না। আমরা বলেছি যদি তার পলিটিক্যাল পুনর্বাসন করা হয় তাহলে বাংলাদেশ রুখে দাঁড়াবে। কিন্তু আমরা নিশ্চয়ই চাই, যেমন ভাইও যেটা বলছিলেন, আপনিও যেটা, যে আসলে এই রাজসাক্ষী তার কি আসলে কোনো ইম্পর্টেন্স আছে, অথবা এটাকে কেউ বলবার বলবার দরকার। প্রথম কথা হলো রাজসাক্ষীর দরকার নাই তো। এই রাজসাক্ষী আপনি আমাকে শুধু বলেন, মুক্তিযুদ্ধের পর মানে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এখন পর্যন্ত পুলিশের কোনো আইজিপি এভাবে রাজসাক্ষী হয়েছেন কোনো ঘটনার? হন নাই। মানে এটার তো ভিন্ন সিগনিফিক্যান্স অবশ্যই আছে। এইটার একটা ব্যতিক্রম, মানে এটার একটা অল্টারনেটিভ থাকতে পারে যে রাজসাক্ষীর দরকার নাই, কারণ যেহেতু আওয়ামী ঘরানার লোকজন বলবার চেষ্টা করছে, সে যা বলছে এটা অনেক কিছু অতিরঞ্জিত বলছে, রাইট?
অতিরঞ্জিত, হ্যাঁ,
এখন আসলে কতটুকু, এখন আপনি একটা ধরেন সে কি কি বলছে এইটু অতিরঞ্জিত ধরেই যদি রাখি, কিন্তু কি কি ঘটেছে এইটা তো আইজিপির বলবার দরকার নাই, আপনিও দেখেছেন হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের কলিজা ফেলে ফেলা হয়েছে, হয় নাই কি? মানে এমন কোনো ধরনের প্যাটার্ন নাই। এবং আমি আপনাকে সর্বশেষ বাংলাদেশের এমন কোনো রাষ্ট্রীয় বাহিনীর কাছে এমন কোনো লিথাল উইপন ছিল না যেটাকে ইউজ করা হয় নাই সিভিলিয়ানদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? যারা লাঠি হাতে দাঁড়ায় ছিল, হেলিকপ্টার থেকে ছাদ থেকে তাদের উপরে সেভাবে হত্যা চালানো হয়েছে। ফ্যাক্ট হলো এখন এইখানে হাসিনার কতটুকুন দায় আর কতটুকুন কম দায় ইস্যু হতে পারে এইটা। তো সেক্ষেত্রে একটাই শুধু শেখ হাসিনার অথবা আওয়ামী লীগ, আমার আওয়ামী লীগের সেই সব ভাই বোনদের বলতে পারি, তাদের ক্ষেত্রে একটা ভালো অপশন আছে। আইজিপি যে রাজসাক্ষীটা দিলেন এইটার মধ্যে তো নিশ্চয়ই শেখ হাসিনার ব্যাপারে এক্সাজারেশন থাকতে পারে, তো এটাকে বরং কোনটুকুন সত্য এইটা করা যায়, শেখ হাসিনা নিজে এসে আদালতে তাহলে সাক্ষী দিক, তিনি এসে বলুক যে না এই রাজসাক্ষী আইজিপি সাহেব যেটা বলেছে এটা এটা মিথ্যা বলেছে, আমি বরং এতজনকে মারতে বলেছি, এত বেশি মারতে বলি নাই, তাহলেই তো হয়ে যায়। মানে আইজিপি বললেও হবে না, তাহলে কে বললে হবে? শেখ হাসিনা বললে হবে নিশ্চিত। তাহলে শেখ হাসিনা এসে বলুক না আদালতে, তা তাও এসে বলবেন না, আইজিপি বললেও হবে না, তাহলে কে বললে হবে ভাই? নাম্বার ওয়ান। নাম্বার দুই হলো ভাই যেটা বলছিলেন এটা পরে আবার ভাই বলেছেন যে জাস্টিস, যেটা আমরা দেখেন যে জাস্টিস হারিড জাস্টিস বারিড, কিন্তু জাস্টিস ডিলাইট জাস্টিস ডিনাইডও কিন্তু, তো ভাইও সেটা অ্যাড্রেস করেছেন। এখন মাঝখানে এটাই যে আমাদের একটা মধ্যম পন্থা, কিন্তু আসলে মধ্যম পন্থা বলতে না কনক্রিট কিছু নাই। ধরেন এই বিচারকে আপনি পাঁচ বছরও প্রলম্বিত করতে পারেন, আবার আপনি এক বছরও করতে পারেন। আমাদের আসলে দরকার কি? আমাদের দরকার হলো এই বিচারটা ঠিক কতটা ঠিক মতো আগাচ্ছে, প্রশ্ন না ওঠে, এইটার জন্য এখনই সরকারের উচিত এটার এগেনস্টের একটা ফোর্স তৈরি রাখা আইনজীবীদেরই, যে তারাই ওইখানে প্রশ্ন তুলবেন। এর আগে যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হয়েছে সেটা নিয়ে যে প্রশ্নগুলো এসেছিল, তো এটা নিয়েও তো প্রশ্ন কেউ না কোনো, দেখেন আমি আপনাকে বলি, আপনি ফেরেশতা দিয়েও যদি বিচার করান বিতর্কিত না, এটা আপনি দুনিয়ায় পারবেন না। কারণ এখন পর্যন্ত আপনি নিশ্চয়ই অনেক জানবেন, এখন পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মনে করেন এদেশে ছাত্ররা মেরেছে নিজেদেরকে নিজে হাসিনাকে পতন করানোর জন্য, হাসিনাকে ওকে মারে নাই। তা আপনি কিভাবে আশা করবেন বিতর্কিত? সুতরাং আওয়ামী লীগ কি বলছে বা বিতর্কিত না, এইটাই শুনে ইস্যু হলো আমরা কতটা ইনসাফ নিশ্চিত করতে পারছি, আমরা আমার শত্রুর সাথে ইনসাফ করতে চাই, এইটা হলো একটা ব্যাপার। আর একটা হলো যে দ্রুত বিচার করার প্রশ্ন। দেখেন আমাদের হলো কি, আমরা ছোট মানুষ তো, আমরা চিৎকার করে বললেও বড় মানুষের কাছে পৌঁছায় না। আমরা সম্ভবত আরো এক বছর আগে থেকে অন্তত একশো বারের বেশি বলেছি, why not more tribunals? আপনি একটা ট্রাইব্যুনালে তো পারবেন না, আপনার লম্বা সময় লেগে যাবে। আবার এটাও কি সত্য না, নির্বাচনের ভোট যখন মানে ট্রেনটা পুরোপুরি ছেড়ে যাবে, শত শত শহীদের পরিবার সে যখন দেখবে যে একটা বিচারও এখন পর্যন্ত সে সামনে দেখতে পায় নাই, এটা তো দীর্ঘ প্রক্রিয়া, বছরের পর বছর চলতে থাকবে, বাট ন্যূনতম যাদের একদম সরাসরি নির্দেশে হয়েছে সে কি ভোটের মেজাজে আছে? আপনি যাদেরকে কেন্দ্র করে আমরা এখানে কথা বলছি, আজকে আপনারা সারা দেশ নতুন স্বাধীনতার কথা বলছেন, তা আপনি তার ন্যূনতম এই জায়গাটুকুন যদি না দেন যে না আমরা বিচারটা ন্যূনতম একটা জায়গায় এনে দিয়েছি, অন্য দল যেই আসুক সে এটাকে অন্তত অনেক বেশি মিসলিড করতে পারবে না। সেটাও তো এই সরকারের একটা দায়বদ্ধতা আছে নিশ্চয়ই, তো সেটা সে কিভাবে করবে? এই জন্য আমরা তখন বলেছিলাম প্লিজ আপনার প্রয়োজন আট দশটা ট্রাইব্যুনাল করেন। তো এখন দেখেন, এখন কিন্তু আইন উপদেষ্টা কালকে দেখলাম তিনি বলছেন ট্রাইব্যুনাল তিন। তারও আগে বলে রাখি, ট্রাইব্যুনাল দুই হওয়ার পিছনে আমাদের প্রচুর চিৎকার চেঁচামেচি করতে হয়েছে। আমরা হাজারবার বলেছি এই করেছি সেই করেছি, তারপর ট্রাইব্যুনাল দুই, এখন বলছি ট্রাইব্যুনাল তিন। এবার আপনি চিন্তা করেন, এটা যদি আরো ছয় মাস আগেই একটা না তিন চারটা ট্রাইব্যুনাল ওপেন করা যেত, তাহলে তো আরো সুইফট হতো কাজগুলো, কোনো ধরনের প্রশ্ন ছাড়াই। আর একটা যেটা ব্যাপার সেটা হলো যে বিচার দ্রুত করার ব্যাপার। দেখেন না, দ্রুত ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট হলো সে কি স্ট্রাকচার, কোন প্রসিজারগুলো ফলো করেছে। বাংলাদেশেই তো আইনের মধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনাল বিভিন্ন আছে না, এর মানে কি দ্রুত মানে কি তার বিচার না করে দেয়া? নট, এটাই তো না নিশ্চয়ই। এর মানে হলো কোনো ধরনের তার মধ্যে অন্যরকম সময় ক্ষেপণ না করে এটাকে দ্রুত করে ফেলা।
এখন এখানে দ্রুত করা হলো এবং এইখানে তো যতগুলি মামলা তার প্রধান আসামি শেখ হাসিনা।
এক্স্যাক্টলি।
আর দেখা গেল কোনো মামলা একটা বিচারও শেষ হলো, সেখানে শেখ হাসিনার যে কোনো শাস্তি হলো, যে কোনো যাবজ্জীবন, ফাঁসি বা যাই হোক না কেন, শেখ হাসিনা এখন নাই, তিনি পলাতক, অন্য দেশে আছেন। রায়টা হলো, রায় হওয়ার পর কি নির্বাচন হওয়া সম্ভব?
এখন দেখেন, মানে ইস্যু হলো আমাদের দেশে যেটা হচ্ছে যে নির্বাচনকে নিজেকেই এইটার একটা মুখোমুখি ব্যাপার দাঁড় করানো হচ্ছে। এটার একটা বড় কারণ হলো কি, একটা আমরা বলার জন্য বলার, একটা হলো দীর্ঘদিনের প্র্যাকটিস। আমাদের দিন শেষে আস্থা রাখতে হবে আমাদের রাজনীতিবিদদের উপরেই, কিন্তু আমাদের রাজনীতিবিদদের মধ্যে কয়জন রাজনীতিবিদ আছেন যাদেরকে মানুষ চক্ষু বন্ধ করে বিশ্বাস করতে পারে? ধরেন সর্বশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার শত্রুরা পর্যন্ত তার কোনোদিন ডিসঅনেস্ট বলতে পারে নাই। শেখ হাসিনা স্যাটায়ার করে তার অসংখ্যবার বলছে ভাঙা সুটকেস, এর মানে সে নিজে অ্যাকনলেজ করতেছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত সৎ মানুষ ছিলেন। তা আমাদের কপাল খারাপ যে আমরা ওরকম একদিকে দেশপ্রেমিক অন্যদিকে সৎ পলিটিশিয়ান অনেক কাছাকাছি সময় পাই নাই। নইলে ধরেন এই যে বিচার, অন্য যে কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসার পরে বিচার প্রলম্বিত হতে পারে। এখন ব্যাপার হলো বিচারটাকে থামাই দিবে না। এর মেকানিজমটা কি হতে পারে আমি আপনাকে শুধু একটা বলি। এই যে জাতিসংঘের রিপোর্টে অন্তত চোদ্দশো হত্যার কথা উল্লেখ আছে, এর মধ্যে শত শত মামলা আছে যেই মামলার মধ্যে এমন অনেক লোককে হত্যার আসামি দেখানো হয়েছে যে কোনোভাবে এই হত্যার সাথে সংযুক্ত না। বাড়ি ধরেন ঝালকাঠি, তাকে যাত্রাবাড়ি পোড়ানোর মামলায় দেওয়া হয়েছে এবং সে গত দশ বছরেও যাত্রাবাড়িতে, ভালো কথা, ঢাকাতেও আসে নাই।
আসেন নাই।
এখন আপনি কি মনে করেন এটা এমনিতে দেওয়া হয়েছে? না। হবে কি এইসব নিরীহ অথবা একজন আওয়ামী লীগ করার কারণে কি সে কোনো মামলার আসামি হতে পারে? যে আওয়ামী লীগ হত্যা করে নাই, গুম করে নাই, খুন করে নাই, তো সে তো হুকুমের আসামিও না। ফিলোসফিক্যালি আওয়ামী লীগ করলে তো একজন হত্যা করতে পারে না। কিন্তু আমরা যেটা বলেছি, এই যে বেছে বেছে অনেক যারা কানেক্টেড না তাদেরকেও এই মামলার আসামি করা হয়ে দিল, এবং এটা অনেক জায়গায় পুলিশের নির্দেশে করা হয়েছে, অনেক জায়গায় ওইখানকার পলিটিক্যাল স্টেক হোল্ডারদের টাকা কামানোর কারণে করা হয়েছে। কিন্তু কি করা হবে শোনেন, সেটা হচ্ছে এই মূল মামলার মেরিটগুলো নষ্ট করা হবে। একদম এখন পর্যন্ত এক হাজারের উপরে পুলিশ যার উপরে মামলা আছে যে সরাসরি শুট করেছে কোন উস্কানি ছাড়া মাথা এবং বুকে, গ্রেপ্তার হয়েছে মাত্র সাতষট্টি জন।
আজ থেকে পনেরো দিন আগে একজন পুলিশকে জামিন দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে পরিবার সরাসরি মামলা করেছে। জামিন দেওয়ার পরের দিন সে ভারতে পালায় গেছে। আপনি তাদেরকে জামিন দিতেছেন। অন্যদিকে এমন অনেক সফট আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের ছোট পোস্ট হোল্ডার, তার পক্ষে হত্যা করাও সম্ভব না, অথবা ওই এলাকায় ওই সময় কোনো হত্যা ঘটে নাই, আপনি তাকেও আসামি করে দিচ্ছেন। এই করার মধ্য দিয়ে কি হবে, এই গুরুত্বপূর্ণ মামলাগুলোর যখনই দেখাবে এত এত মিথ্যা আসামি করা হয়েছে, তখন মূল মেরিট হারাই ফেলবে। তো আমরা এখন মুশকিলটা হলো, আমাদের যারা শহীদ পরিবার তাদের সাথে কথা বলেছে, দেখেন এর মধ্যে অনেক আছে যারা জীবনে থানার বারান্দায়ও যায় নাই, তাকে তো মামলাটা করতে হবে, তো মামলাটা তাকে হেল্প করবে কি? পুলিশ করেছে। পুলিশ সবচেয়ে বেশি জানে কোন ধারায় কাকে কাকে আসামি দিলে মামলার মেরিট নষ্ট হয়ে যাবে, একই সাথে তার কাছে কিছু পয়সাপাতিও আসবে চূড়ান্ত চার্জশিট দেওয়ার আগে। এই পুরো ওইখানকার স্থানীয় পলিটিশিয়ান এবং পুলিশ মিলে জিলে হাজার হাজার মিথ্যা অপরাধী দেওয়া হয়েছে, যারা মূলত পরবর্তীতে জামিন পাবে হাইকোর্ট থেকে। কারণ যার সরাসরি প্রমাণ নাই সে কিভাবে হত্যা করবে? সে যখন জামিন পাবে তখন কি হবে, মামলাগুলোর মেরিট নষ্ট হবে। এখন সরকার কিভাবে ইনভলভ হবে? এই যে সরকার এইভাবে ইনভলভ হবে, পরবর্তী যে কোনো সরকার যদি চায়, আমি কি আসবে জানি না, যদি চায় তাহলে ওই অ্যাটর্নি জেনারেলকে এমনভাবে করবে যে এই মামলার ব্যাপারে সে অত স্পিরিট ধারণ করবে না, সুতরাং এরকম মিথ্যা মামলা ঢুকবে, মিথ্যা একটা ভুল একটা রায় হবে।
তাহলে জানেন যা করবে, এই কারণেই কি আসলে নির্বাচনের আগে আপনারা এটা শেষ করতে চাচ্ছেন সবাই?
এটাই আমরা পুরোটা শেষ করতে চাই না, আমরা বলেছি অন্তত দৃশ্যমান কিছু বিচার প্রশ্নাতীতভাবে করতে হবে।
আচ্ছা, দৃশ্যমান কিছু বিচার চাই। আমি একটু মাহবুব কামালের কাছে আসি। এইসব বিচারের মধ্যেও নির্বাচনের কথা ফেব্রুয়ারিতে বলেছে এবং প্রধান উপদেষ্টা হঠাৎ করে সকল রাজনৈতিক দলের সাথে বসা শুরু করেছে নতুন করে, এবং আমরা দেখেছি যে প্রথমে দুটো দল এনসিপি, বিএনপি এবং জামাতের সাথে তিনি বসেছেন এবং বসার পর তিনি স্পষ্ট করে বলেছেন যে নির্বাচন নিয়ে বিকল্প যদি কিছু ভাবা হয় সেটা হবে বিপজ্জনক এবং ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। কিন্তু এই পুরো অস্থিরতার মধ্যে নতুন করে রাজনৈতিক দলগুলো বলছে এই অস্থিরতার মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন কেমন করে হবে? আপনার কি মনে হয় যে সম্ভব হবে সেটা?
আচ্ছা, আমি ওই বিচার বিভাগ নিয়ে একটু বলে নেই দুই এক মিনিট।
বলে নেন।
সেটা হচ্ছে যে দেখেন, বিচার প্রক্রিয়া দুই ধরনের। একটা হচ্ছে যে prosecution proves or disproves guilt, prosecution অ্যাকিউজডের দোষ প্রমাণ করে অথবা প্রমাণিত হয় না। আরেকটা হচ্ছে the accused has to prove his innocence, যে অভিযোগ অভিযুক্ত তাকে প্রমাণ করতে হয় যে সে নির্দোষ। এটা অনেক দেশে আছে। তো আমাদের দেশের কি স্পিডি ট্রায়াল করতে গেলে সেকেন্ড অপশনটা নেওয়া হতে হবে। আচ্ছা, এখন আপনি বলছেন যে কি হবে। হ্যাঁ দেখেন, আমি একটা কথা বলি, যখন আমি সামনের দিকের তৃতীয় মাত্র সেদিন আমি বলছি, সামনের দিকে কোনো আমার বক্তব্য যে জানতে চাইলে আমি বলি কি, আমি যেটা বলবো এটা চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য, এরপরে এই কথার মানে নাও বলতে পারে।
কেন কেন?
বলছি সেটা হচ্ছে যে ধরেন অ্যামিউবিয়া প্রোটিয়াস নামে একটা এককোষী প্রাণী আছে।
আচ্ছা,
এই প্রাণীটা মুহূর্তে মুহূর্তে আকার পাল্টায়, মুহূর্তে মুহূর্তে। এটা বায়োলজি যারা পড়ছে তারা জানে। আমাদের রাজনীতিটাও অ্যামিবিয়া প্রোটিয়াসের দেহর মতো। হ্যাঁ, এটা মুহূর্তে মুহূর্তে, সকাল বিকাল সকাল বিকাল। আমি আজকে একটা বলবো, কালকে সকালবেলা দেখবেন বলবেন যে আরে কামাল ভাই কি কিছুই বুঝে না, হ্যাঁ এটা কিছুই বুঝে না, হ্যাঁ কইলো কি আর হইল কি।
এখন দেখেন, এরকম সোশ্যাল ডিনামিক্স পৃথিবীর কোথাও আছে কিনা আমি জানি না। হ্যাঁ, এত দ্রুত এইটার পট পরিবর্তন হয় এবং এত দ্রুত মানে এইটা চেঞ্জ হচ্ছে। এবং এখন কত সোশ্যাল ইনফ্লুয়েন্সার, হ্যাঁ মানে হান্ড্রেডস অফ সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা কথা বলতেছে, তাদের কথার ভিত্তিতে পরিস্থিতি চাপছে, মানে পাল্টে যাচ্ছে, এই হচ্ছে, এত ফিলোসফার সব কিছু ফিলোসফাইজ করতেছে এবং এই সমস্ত মানে ফিলোসফাইজ করতে করতে আপনার মানে মানে দৃশ্যপট চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ফলে আপনি কি প্রেডিকশন করবেন? এই জন্য আমি বলি, আমার যেটা বলবো সেটা চব্বিশ ঘন্টার জন্য প্রযোজ্য। এখন দেখেন, এই যে নির্বাচনের কথা বললেন, আপনি কি প্রশ্নটা ছিল যে নির্বাচন হবে কিনা?
এই অস্থিরতার মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা প্রধান উপদেষ্টা আবারও খুবই দৃঢ় গলায় বলেছেন, কণ্ঠে বলেছেন,
শুনেন শুনেন প্রধান উপদেষ্টার বাক্য, আমি এটার উপরে এডিটোরিয়াল লিখছি, একটা মিসিং লিঙ্ক আছে এখানে, আপনারা কেউ খেয়াল করেন নাই। প্রধান উপদেষ্টা বলছেন যে নির্বাচনের বিকল্প ভাবা হলে সেইটা গভীর গভীর বিপদ হবে।
বিপজ্জনক হবে।
এটা তো সবাই জানে, নির্বাচনের বিকল্প ভাবা হলে বিপদ হবে। উনি কিন্তু বলেন নাই ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প ভাবা হলে বিপদ হবে। ফেব্রুয়ারি কথাকে মিসিং লিঙ্ক, আপনি খেয়াল রাখেন এটা। আমি এটা এডিটোরিয়াল লিখছি। উনি বলছেন যে নির্বাচনের বিকল্প ভাবা হলে গভীর বিপদ হবে। উনি ওনার বলা উচিত ছিল ফেব্রুয়ারিতে নির্বাচনের বিকল্প ভাবা হলে গভীর বিপদ হবে, তাইলে জিনিসটা ক্লিয়ার হইতো। যাই হোক, <laughs> আচ্ছা,
উনি জেনেরিক রাখছেন।
তার মানে এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া না হওয়া নিয়ে একটা কোশ্চেন রয়ে গেছে।
হ্যাঁ, উনি তো ওইটি বলবেন না। আমি বলছি না যে তার মানে উনি নির্বাচন না হওয়ার পক্ষে, আমি বলছি না, কিন্তু ওই কথাটা যদি ব্যাখ্যা করেন, হ্যাঁ, তাইলে কিন্তু এইটা দাঁড়ায়। যাই হোক, এখন কথাটা হচ্ছে আপনি নির্বাচন কিভাবে করবেন আমাকে বলেন তো। একজন নির্বাচন কমিশনার বলতেছেন যে মবিস্টরা নির্বাচনের সময় তিনশো আসনে ভাগাভাগি হয়ে যাবে।
সিএসি বলেছেন,
হ্যাঁ, সিসি, হ্যাঁ সিসি নাকি, আমি তো খেয়াল করি নি।
হ্যাঁ প্রধান নির্বাচন কমিশনার বলেছেন
হ্যাঁ, তো ওরা ভাগ ভাগাভাগি হয়ে যাবে, সুতরাং নির্বাচনে মব হবে না।
মব হবে না।
দেখেন, মানে একজন চিফ ইলেকশন কমিশনার, হ্যাঁ, এটা he's a laughing stock, he's a laughing stock, হ্যাঁ, এটা উপহাসের পাত্র পাত্র হয়ে গেছে এই কথার মধ্য দিয়ে। এখন আমি এটাও বারবার বলতেছি যে আমার আমি কিন্তু তিনটা অপশনের কথা বলি নির্বাচনের ব্যাপারে। সেটা হচ্ছে, একটা হলো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, দুই নম্বর হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে পারে যদি সেটা অ্যারেঞ্জমেন্টের ইলেকশন হয়, যে বিএনপি এতটা, জামাত এতটা, এনসিপি এতটা, এতটা। আর যদি অ্যারেঞ্জমেন্ট না হয়, থার্ড অপশন হচ্ছে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম ইলেকশন হবে। যান, আমি বললাম, আমি লিখে রাখেন, তিনটার যে কোনো একটা, আইদার ইলেকশন ফেব্রুয়ারিতে হবে না, যদি হয় শান্তিপূর্ণভাবে যদি হতে হয় তাহলে অ্যারেঞ্জমেন্ট ইলেকশন হইতে হবে, আর যদি অ্যারেঞ্জমেন্ট ইলেকশন না হয় এবং ইলেকশন হয় সেটা নিকৃষ্টতম ইলেকশন হবে। এবং নিকৃষ্ট ইলেকশন যে হবে, সিইসির কথায় কিন্তু তার একটা আংশিক ইয়ে পাওয়া যাচ্ছে। উনি উনি বলতেছেন যে মানে মবিস্টরা ভাগ হয়ে যাবে তিনশো আসনে। হ্যাঁ, তো উনি এটা বলতেছেন মবিস্টরা যদি এটা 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 ভাগ হওয়ার কিছু নাই, এটা তো কনস্টিটিউয়েন্সি বেসিস মব হবে, এইটা নির্বাচনী এলাকা ভিত্তিক মব হবে।
এখন।